ভক্ত সঙ্গে সুলোচন ঠাকুরের বসত ভিটাতে রয়েছি। এখানকার মাহাত্ম্য, এখানকার জিনিস সেবায়িত।
হরে কৃষ্ণ। তো এখানে আমরা যে সুলোচনের পাট বাড়িতে এসেছি, আমরা এর আগে একটা পাট বাড়িতে ছিলাম। সে পাট বাড়িটা কার পাট বাড়ি বলেছি, কার কার মনে আছে? হ্যাঁ, কোথায়?
শ্রীনিবাস। শ্রীনিবাস।
ওটা তো আমরা জাজিগ্রাম ছিলাম, এখানে ঢুকেই একটা পাট বাড়ি পেয়েছি। কি বলেছি? হ্যাঁ, রামচন্দ্র কবিরাজ, তাই না? গোবিন্দ কবিরাজ, তাদের পাট বাড়ি। এখন আমরা এসেছি সুলোচন ঠাকুরের পাট বাড়ি। তো এখানে এখানকার এই পাটবাড়ির যিনি অন্যতম একজন বৈষ্ণব, তো তার কাছ থেকে আমরা সুলোচন প্রভুর মাহাত্ম্য শ্রবণ করবো অল্প কিছু কিছু কথার মধ্যে। হরে কৃষ্ণ।
জয় নিতাই গৌর সুলোচন। আপনারা সকলেই জানেন চৈতন্য চরিতামৃত পড়েছেন নিশ্চয়ই। তাতে 1-10 শ্লোকে লেখা আছে,
কাছে নিন এটা।
লেখা আছে যে কৃষ্ণদাস কবিরাজ লিখেছেন যে শ্রীখণ্ডের মহাপ্রভু পঞ্চশাখা ছিল। সেই পঞ্চশাখা হচ্ছে মুকুন্দ শ্রী নরহরি শ্রী রঘুনন্দন খণ্ডবাসী চিরঞ্জীব আর সুলোচন। এই সব মহাশাখা চৈতন্য কৃপাধাম, প্রেম ফল ফুল করে যাহা তাহা দান। সেই পঞ্চশাখার এক শাখা সুলোচন ঠাকুরের এটি বসত ভিটা এবং ভজনস্থলী। মহাপ্রভুর পাঁচজন পার্ষদের মধ্যে একজন অন্যতম পার্ষদ। হ্যাঁ, তো ইনি নরহরি ঠাকুরের আনুগত্যে নাগরিকভাবেই ভজন করতেন। তো বিগত এই শ্রীপাঠ বিগত 500 বছর ধরেই চলছে। তো ইদানিং গ্রামের কতিপয় ভক্তবৃন্দ এই শ্রীপাঠ সংস্কার হয়েছে। এই বাবাজি মহারাজ এখানকার সেবাই, এখানে নিত্য হরিনাম হয়, হরিনাম সংকীর্তন হয়, সেবা হয়, এই আর কি।
ধন্যবাদ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তাহলে আমরা এখান থেকে কি জানতে পারলাম? এর মাধ্যমে মহাপ্রভুর পঞ্চ শাখা আছে, তার মধ্যে এক শাখা হচ্ছে সুলোচন ঠাকুর। এই সুলোচন ঠাকুর কার আনুগত্যে ভজন করতেন? শ্রী আমাদের নরহরি সরকার ঠাকুরের আনুগত্যে ভজন করতেন।
নরহরি।
তো এই অঞ্চল হচ্ছে নরহরি সরকার ঠাকুরের প্রচার সংকুল অঞ্চল। এখানে 100% মানুষ সবাই সেই সময় বৈষ্ণব ছিলেন। এখনো এই অঞ্চলের সমস্ত মানুষ প্রায় বৈষ্ণব। এবং নরহরি সরকার ঠাকুর যে মধুমতি সখী রূপে এই জগতে এসেছিলেন, তার প্রকাশ করেছিলেন আমাদের মধু পুষ্করিণীতে। আমরা সেখানে যাব, সেখানে কিছু কথা আলোচনা করব। সকালে উঠুন, প্রণাম করুন, আর যদি কিছু মনে হয় দান করা দরকার, একটু দান করবেন। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
প্রভুপাদ কি, সুলোচন প্রভু কি, প্রেমানন্দে।
জয়।
হরি বল।